আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। ঢাকা যেমন বাংলাদেশের রাজধানী, তেমনি আমার মনে হয় বিরিয়ানির রাজধানীও ঢাকা। এই পুরান ঢাকায় যে পরিমাণ বৈচিত্র্যপূর্ণ দোকান আর বৈচিত্র্যপূর্ণ বিরিয়ানি পাওয়া যায়, পৃথিবীর আর কোথাও এরকম পাওয়া যায় কিনা আমার মনে হয় না। তো আপনারা যারা বিভিন্ন দেশ বিদেশে ট্রাভেল করেন, এরকমটা যদি কোথাও দেখে থাকেন অবশ্যই একটু জানানোর চেষ্টা করবেন। আমরা আছি আজকে মাখন ভাইয়ের বিরিয়ানি, হাজি মাখন বিরিয়ানি। হাজি মাখন ভাইয়ের বিরিয়ানির দোকানটা পুরান ঢাকায় অবস্থিত। আমি দোকানের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। গুগল ম্যাপ ছাড়া অপরিচিত লোকের এখানে আসা খুবই কঠিন ব্যাপার। তো মাখন ভাইয়ের বিরিয়ানিটা আসলে একটু মানে সকালের নাস্তা টাইপের। সকালের নাস্তা বলতে একটু মশলা কম, তারপর হচ্ছে আপনার একটু তেহেরি বলতে গেলে ভালো হয়, তেহেরির মতো টুকরা টুকরা, একটা বিরিয়ানির ফ্লেভার আছে, বিরিয়ানি স্মেল আছে। তো সব মিলে টেস্টটা খুব ভালো। সকালবেলা লাইট হালকা নাস্তা, মানে হালকা নাস্তা বললে ভুল হবে, ভারী নাস্তা একটু হালকা মশলার মধ্যে আর কি। আমরা অন্যান্য যে বিরিয়ানিগুলো খাই একদম রিচ মশলা দিয়ে, এটা আসলে ওরকম না, একদম সিম্পল। সকালবেলা 9টা থেকে এটা শুরু হয়, আমরা মোটামুটি 8টার মধ্যে চলে আসি। 1 ঘন্টা বসেছিলাম, বসে থাকার পর 9টার সময় উনি দোকান খুললেন। 9টা থেকেই বিক্রি শুরু হয়ে গেল। প্রথমে যে দেখলাম হয়তো আমরাই মনে হয় প্রথমে এসেছি, কিন্তু এরপরে আস্তে আস্তে 9টা বাজতেই কোথা থেকে অনেক লোক চলে আসলো। তাতে বোঝা গেল এনারা হয়তো প্রায়শই এখানেই সকালের নাস্তাটা সেরে ফেলেন। আসার সঙ্গে সঙ্গে সিরিয়াল ধরে বিক্রি শুরু হয়ে গেল। তো বিরিয়ানির স্বাদটা আমার কাছে খুব ভালো লেগেছে। সকালবেলা এ ধরনের বিরিয়ানি বেশ ভালো, আমার বেশ ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। মানে বিরিয়ানি কাম তেহেরি, এটা এই বিরিয়ানি বা তেহেরি যেটাই বলেন, এটা খুবই মজাদার। লাইট একদম হালকার মধ্যে, একটু মানে নরম টাইপের, এটা আসলে ওরকম ঝরঝরে না, একটু নরম টাইপের, একটু স্টিকি। চালের যেটা চিনি গুঁড়া চালের স্মেল বা রস আছে, এটা খুবই সুন্দর লাগছে খেতে। একদম পারফেক্ট নাস্তা বলা যায়। এরকম এক প্লেট বিরিয়ানি খেলে আমার মনে হয় দুপুর 3টা 4টার আগে ক্ষুধা লাগবে না। তো আপনারা এই মাখন ভাইয়ের বিরিয়ানিটা ট্রাই করতে পারেন, এটা আসলে খুব সত্যি খুব স্বাদের বিরিয়ানি। তো আসতে হলে আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা চেক করে গুগল ম্যাপ ধরে চলে আসবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।